বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আবারও ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে এসেছি। সঙ্গে এই যে আমাদের চান্দু ভাই ইচা মাছ ধরতেছে।
এই
এই এ দেখেন ইচার কি লাফালাফি, এই যে দেখাইতেছি ভাই কিন্তু ইচা মাছ ধরতেছে দর্শক, কাইটা দিয়ে। এই যে হ্যাঁ,
এরম হিসাব ভাই, এরম হিসাব মেলা পাওয়া যায়, মেলা পাওয়া যায়,
খুব সুন্দর দৃশ্য দর্শক, কারণ সুন্দর জায়গা। এই যে দেখেন লোকেশন দেখাতেছে ব্রহ্মপুত্র নদীতে।
মেলা পাওয়া যায়। কাইটা কাইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বড় হিসাব ছোট হিসাব পুরাই থাকে,
শুনছেন, তিনটা চারটা পাঁচটা পরেই থাকে না।
পুরাই থাকে, পুরাই থাকে।
এই যে এরকম সাইজের ইচা দেখেন, এই যে বড় বড় সাইজের ইচাগুলা দেখছেন কত বড় বড়। হ্যাঁ, এই যে এই ভাই দেখাইতেছি এরকম। দর্শক, এই যে তৃতীয় আরো একটি তুলতেছেন দেখেন। আপনাদের কিরকম পড়ছে?
ভালো পারবে আধা কেজি ছয়শো গ্রাম
আধা কেজি ছয়শো গ্রাম। ও ছয়শো গ্রাম হইলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো বলে সাড়ে চারশো পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশোটা পাবো না, পাঁচশোটা পাবো না,
হ্যাঁ তাহলে
কাইটে মেলা না।
হ্যাঁ না, বাইরে আছে কয়েকটা পড়ছে, আর পড়ে আছে, তুলে আছে। বাহ, এটার মধ্যে কি খালি ইচ্ছা ইচ্ছা।
ইচা পড়ছে, বাইলা মাছ পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন দর্শক কত বড় সুন্দর সুন্দর ইচ্ছা পড়ছে দর্শক, দেখেন কি সুন্দর।
কাইটা সব মাছই পড়ে, ইচা বাইলা সব মাছই পড়ে থাকে,
হ্যাঁ, সব মাছই পড়ে না।
সব মাছই পড়ে।
আদারটা কি দিলেন? খাদ্য
আর একটা এটা এটা শুটকি মাছ, শুকান মাছ, সব আতারিতে যায়।
শুকান মাছ না? হ্যাঁ
এই যে গান দিগুনে দেওয়া যায়, তারপরে চরের মধ্যে উসুঙ্গা থাকে উগলাতে যায়, ওটা আরো বেশি মাছ খায়।
হ্যাঁ, ওটা বেশি ধরে মাছ না।
হ্যাঁ, গান্ধী মাছে বেশি খায়। পাওয়া যায় মোটামুটি দেড় কেজি দুই কেজি এরকম পাওয়া যায়।
শুনছে দর্শক দেখেন এই ইচ্ছাগুলাই ধরতেছে ভাই। এই যে আরেকটা কাটা তুলতেছে, এটা কিন্তু মাছ পরেই নাই দর্শক, একবারে নাই। এই যে নীল সব, হ্যাঁ সব কয়টা যে মাছ পড়ে তাও বলা যায় না, হঠাৎই মিক্স হয়।
না, এটা পর নাই, এটা পর নাই,
কিন্তু ইচ্ছাগুলো দেখেন কত বড় বড় হয়েছে দর্শক, দেখাইতেছি কি সুন্দর সুন্দর।
পরে কোনো কোনো টাইমে।
কোনোটা দেখবেন আটটা দশটা বেড়ে গেছে, হ্যাঁ, আর কোনোটা দেখবেন কম, কিন্তু ইচ্ছাগুলো সে সুন্দর সুন্দর। এই যে দেখাইতেছে কি সুন্দর সুন্দর ঠ্যাঙ্গালা ইচ্ছা।
বর্তমান মাছ কম হিসেবেও খুব সুন্দর সুন্দর ইচা। বর্তমান কি দাম বিক্রি হয় ভাই ইচা?
বর্তমানে আজকাল মার্কেটে বিক্রি হইলো চোদ্দশো।
চোদ্দশো না?
হ্যাঁ,
চোদ্দশো টাকা কেজি বিক্রি হয়েছে দর্শক, চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি,
চোদ্দশো টাকা কেজি অনেক কম না,
চোদ্দশো টাকা কেজি বিক্রি হয়েছে।
এক কেজি।
মোটামুটি কালকে আরো বেশি যাবো।
ও কাল রবিবারে আরো বেশি দাম বিক্রি।
হ্যাঁ, কালকে রবিবারে মোটামুটি ষোলোশো পর্যন্ত ঠেকবো আর কি।
দর্শক দেখেন এই এই গাইটার ইচাটা দেখেন কত বড়।
এই যে দর্শক, এই যে এই যে ঠেঙা লাগছে, বড় হয়েছে, এটা
ঠ্যাং লাইছে। এই যে দেখেন কোন ইচাটা পড়ে গেছে, এইটাই একটাই ঢুকছে কিন্তু খুবই বড়।
বড় হয়েছে।
তাতে ইচা মাছ তুমি কতদিন ধরে মারো ভাই?
ইসা মাছ আমি ভাই মেলা দিন ধরে মারি, ধরো মোটামুটি তাও পনেরো দশ পনেরো বছর ধরে ইসা মাছ মারি।
দশ পনেরো বছর না?
হ্যাঁ,
ইচা তো সারা সিজন হয় না,
না সারা সিজন না। তোমার এই যে এই যে বৈশাখ, এই বৈশাখ মাস তো আরম্ভ করে মোটামুটি চার মাস।
চার মাস না?
হ্যাঁ, চার মাস মারা যায়।
বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার মাস।
তাতে সবচেয়ে বেশি ইচা মাছ ধরার দিন মনে আছে?
হ্যাঁ আছে
হ্যাঁ
মোটামুটি। এখন তো ইসা পড়েই না, ইসা মাছ তো এখন বর্তমান কম।
হ্যাঁ,
এই মোটামুটি যাওয়া বছরই পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি মতো মারছি, খালি বড় বড় হয়েছে, বড় বড় হয়েছে।
বড় বড় হয়েছে এক এক একদিন।
হ্যাঁ, এক একদিন। এই যে পড়ছে দুটা,
আহ দর্শক যাই হোক, এই যে তিন চারটা পড়ছে এটা দেখছেন, আহ কি সুন্দর সুন্দর দেখেন, চারটা পড়ছে এক একসাথে, কিরকম বড় বড় গুলা।
তিনটা আছে, চারটা। এই যে দর্শক, এই যে এই এই চারটা বসে। পরে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা পর্যন্ত খান দেয়।
হ্যাঁ আটটা দশটা পর্যন্ত।
হ্যাঁ, বড় ঠেঙা লাগছে, আটটা দশটা পর্যন্ত খান দেয়, আটটা দশটা পর্যন্ত।
যাই হোক না, এই গাড়িটাই তো চারটা ঢুকছে, পাঁচটা
ইসা মাছ বহুত মারলাম, বহুত মারলাম, সাত কেজি আট কেজি পর্যন্ত মারছি ইসা মাছ।
বহুত না?
ইসা মাছ বহুত মারছি।
বর্তমানে তাও তিন চার কেজি ধরা যায়।
হ্যাঁ, মোটামুটি পাঁচ তিন কেজি, সাড়ে তিন কেজি, চার পাঁচ কেজি পাওয়া না, মোটামুটি বলতে যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে কাইটা ফালাই দিয়েছি, তুলতেছি, তিনটা চারটা কেজি পরে থাকে। একশো একশো চল্লিশ টাকা এটা আছে আমার।
একশো চল্লিশটা।
একশো চল্লিশ টাকা তাহলে কত মাছ পড়বো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অনেক মাছ।
তিন চার কেজি তো আরামসে হবো।
আরামসে।
তাহলে যে বড় বড় ইসা
দর্শক এই সাইজের মাছ, এই দেখেন একশো চল্লিশটা কাইটা দেওয়া আছে ভাইয়ের পানিতে, একশো চল্লিশটা, একবারে কম না। এইভাবে তুলতেছে,
হ্যাঁ, এবার তুলতেছি, থুইতেছি,
মাছ ছাড়তেছে, মাত্র কয়েকটা তোলা হলো, তাতে অনেক কয়টা হয়ে গেছে। এই তুলে আছে দেখেন, এটা হয়তো ঢুকে নাই, ঢুকছে কি না, একটা, তাও একটা আছে, একবার মিক্স হয় নাই দর্শক।
ঢুকছে। কাইটা মিস ছাড়া কাইটা মিস নাই না, কাইটা মাছ কাইটা মিস, কাইটা কাইটা দুইটা তিনটা একটা চারটা পাঁচটা করে
হ্যাঁ মিক্স নাই। আর ইসাগুলাও কি সুন্দর সুন্দর ইসা দেখেন না, এই এই টাইপের কি সুন্দর, ভালো লাগে দৃশ্যগুলো, একদম ভালো লাগা।
কাইটা মিস।
মানে মাছগুলাই খুব সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর সুন্দর মাছ দর্শক, ভালো লাগছে। আমি ভাত নৌকায় বসে আপনাদেরকে দেখাইতেছি।
আর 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 দেয়।
আর সামনে আরো দুইটা কাইটা উঠে যায়, বহুত কাইটা আছে, আমি দেখাইতেছি কি ধরনের মাছ হয়।
হ্যাঁ, সামনে আছে বহুত কাইটা,
দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কোনো ভাগি টাগি না কেন আমার, আমি একলাই কাটে পাতি, আমি একলাই মারি, আমি একলাই মাছ মারি।
একলাই না ভাই, একলাই মাছ মারে, কার সঙ্গে নেই। এটা এবারে পড়ছে, এটা পরে নাই, মিক্স হয়েছে,
না পর না এটা যায় মধ্যে মধ্যে মাঝখানে দু একটা কামাই যায়,
মিক্স হয় প্রত্যেকটাতে যে মাছ পড়া তা না, একটাই পাঁচটা দশটা পড়ছে, আর একটা দেখবেন একটাও নাই,
পরে না। কসু কসু আমার পরে প্রত্যেকটাতে পরে, হ্যাঁ প্রত্যেকটাতে পরে।
বাসন প্রত্যেকটাই পারে না। দর্শক জীবিত ইসা মাছগুলা দেখতে কি সুন্দর দেখা যায়, দেখেন না কি সুন্দর সুন্দর বসে আছে। এই যে এটা, এই যে কি সুন্দর, এই যে দেখেন লড়তেছে, একদম সেই ভালো লাগা দৃশ্য, এই যে সেই ভালো লাগছে। এই দেখেন তো কি সুন্দর ঠ্যাংগুলা কি সুন্দর লড়াইতেছে, এই যে হ্যাঁ লড়সরের উপরেই আছে সব। এই যে এই যে এই দেখেন, দেখতে খুবই ভালো লাগে। দামি মাছ হওয়ার জন্য তো আর খাওয়া সবসময় সম্ভব না, কারণ খুবই দাম, যারা ধরে এরাই খাইতে পারে, আমাদের তো বহুত মূল্য দিয়ে কিনতে হয়, আমরা তো ধরি না দর্শক চিংড়ি মাছ। দেখেন তো কি সুন্দর সুন্দর চিংড়ি। যাই হোক, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।